সুপ্রভাত বন্ধুরা, আজ 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। আফগানিস্তানে বাগরামে বিমান ঘাঁটির পুনর্দখল নিয়ে ক্রমশ সুর চড়াচ্ছেন ট্রাম্প। মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প ইতিমধ্যে আফগানিস্তানের তালিবান শাসক দলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাগরামের বিমান ঘাঁটি আমেরিকার হাতে তুলে না দিলে খারাপ কিছু ঘটবে। তিনি জানিয়েছেন, এ বিষয় নিয়ে তালিবান সরকারের সঙ্গে মার্কিন আধিকারিকদের আলোচনা চলছে। কিন্তু রবিবারই ট্রাম্পের এই প্রস্তাব সটান খারিজ করে দিয়েছিল তালিবানরা। তারা স্পষ্টভাবে জানিয়েছিল, কোনো অবস্থাতেই ওই ঘাঁটি আমেরিকার হাতে আবার তুলে দেওয়া যাবে না। অন্তত 80 দিনের জন্য সংঘর্ষ বিরতি ঘোষণা করুন, এই বার্তা দিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখলেন হামাস নেতৃত্ব। আমেরিকা ও ইসরায়েলের তরফে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করা হলে প্রায় অর্ধেক জন পণবন্দিকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছে এই সংগঠনটি। রবিবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ সূত্রে এমনটাই জানা গিয়েছে। এই সপ্তাহেই নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ সভার 83তম অধিবেশনে স্বাধীন প্যালেস্তাইন রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারিত হতে চলেছে বলে মনে করা হচ্ছে। মঙ্গলবার ভোররাতে নিউ ইয়র্ক সফরে গিয়ে আওয়ামী লীগের প্রবল বিক্ষোভের সামনে পড়লেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা। রীতিমতো হেনস্থা করা হলো তাদের। পরে এই নিয়ে প্রশ্নের মুখে পড়লে আওয়ামী নেতা মোহাম্মদ আরাফাতের পাল্টা প্রশ্ন, বাংলাদেশে আমাদের প্রত্যেক নেতাকর্মীকে নির্যাতন করা হচ্ছে, পুলিশ হেফাজতে থাকা নেতাদেরও মারধর করা হচ্ছে, সেগুলি কি সব গ্রহণযোগ্য? ট্রাম্পের দেশে পরপর হিন্দু বিদ্বেষী মন্তব্য কি পরিকল্পনা করেই? ফের একবার হিন্দু বিদ্বেষী মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা থেকে। দিন কয়েক আগেই মার্কিন প্রেসিডেন্টের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো উদ্ভট এক দাবি করে বলেছিলেন, নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে রাশিয়া থেকে তেল কিনে আসল ফয়দা লুটছে ভারতের ব্রাহ্মণরা। এর মানেটা কি? হঠাৎ করে এমন একটি বিষয় নিয়ে মন্তব্য করার কারণটাই বা কি? এর কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা মেলার আগেই আবারও হিন্দু বিদ্বেষী মন্তব্য করে বসলেন ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রিপাবলিকান নেতা আলেকজান্ডার ডানকান। তার মতে, খ্রিস্টান দেশে হিন্দু দেবতার মূর্তি থাকাই উচিত নয়। শুধু তাই নয়, রামভক্ত হনুমানকে ভুয়ো হিন্দু দেবতা বলে কটাক্ষ করতে শোনা যায় তাকে। টেক্সাসের সুগারল্যান্ডের শহরের শ্রী অষ্টলক্ষ্মী মন্দির চত্বরে অবস্থিত 90 ফুট উঁচু হনুমান মূর্তি নিয়ে আপত্তি তুলেছেন তিনি।
দ্বিরাষ্ট্র নীতিকে সমর্থন জানিয়ে এবং ইসরায়েল আমেরিকার হুমকি কার্যত উপেক্ষা করে রাষ্ট্রপুঞ্জের বৈঠকে সরকারিভাবে প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে ফ্রান্স, ব্রিটেন সহ একাধিক দেশ। তারপরে রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় নিজের বক্তৃতায় প্রত্যাশিতভাবে ইসরায়েলকে না চটিয়ে হামাসকে আক্রমণ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এড়িয়ে গিয়েছেন গাজায় চলা গণহত্যা, দুর্ভিক্ষের মতো প্রসঙ্গগুলিকে। এর ফলে চরমে উঠেছে কূটনৈতিক সম্পর্কের সমীকরণগুলি। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, অন্তঃসত্ত্বা মহিলারা বেদনানাশক হিসেবে প্যারাসিটামল খেলে হবু সন্তানের অটিজমের ঝুঁকি থাকে। একই সঙ্গে ট্রাম্প শিশুদের ভ্যাকসিন দেওয়া নিয়েও সন্দেহ প্রকাশ করে পরামর্শ দিয়েছিলেন। বলেছিলেন, হাম, মাম্পস এবং রুবেলার মতো টিকা একসঙ্গে না দিয়ে আলাদা আলাদা দেওয়া উচিত। যদিও ট্রাম্পের সেই দাবি উড়িয়ে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। WHO প্রাক্তন প্রধান সৌম্য স্বামীনাথন জানান, প্যারাসিটামল একটি প্রমাণিত নিরাপদ ওষুধ। এর সঙ্গে অটিজমের সম্পর্ক থাকার কোনো সম্ভাবনা নেই, নেই কোনো প্রমাণ। আসছি দেশের খবরে। লাদাখে পুলিশের গুলিতে নিহত 4, পূর্ণ রাজ্যের মর্যাদা চাই এই দাবিতে বিক্ষোভে রণক্ষেত্র লে। মঙ্গলবার রাত থেকেই শহরে উত্তেজনা বাড়ছিল। বুধবার সকাল থেকে এনডিএস মেমোরিয়াল গ্রাউন্ডে জড়ো হয়ে মিছিল বের করে জনতা, মূলত অল্প বয়সী ছাত্র এবং যুবকেরা। সেই মিছিল সামলাতে চলল প্রথমে পুলিশের টিয়ার গ্যাস, পরে গুলি। বুধবার লে শহরে জনতা পুলিশ খণ্ডযুদ্ধে প্রাণ গেল 4 জনের, জখম আরও 45 জন। পুড়ল বিজেপির পার্টি অফিস। রাজ্যের পূর্ণ মর্যাদা ও ষষ্ঠ তপশিলের দাবিতে লাদাখে চলা আন্দোলন বুধবার ভয়ঙ্কর হিংসাত্মক হয়ে উঠল। প্রতিবাদ হিংসার আকার নিলে এদিনই অনশনরত পরিবেশবিদ সোনাম ওয়াংচুক তার অনশন তুলে নেন। একই সঙ্গে তিনি তরুণ প্রজন্মের আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানান, তারা যেন কোনোভাবে হিংসায় না জড়িয়ে পড়ে। মানবজাতির বিকাশে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করা চাই, সিপিআইএম প্রতিনিধি দলকে বললেন চীনের নেতৃত্ব। প্রসঙ্গত, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে সেই দেশে অবস্থান করছেন সিপিআইএমের কেন্দ্রীয় নেতৃত্ব। পার্টির সাধারণ সম্পাদক এম এ বেবির নেতৃত্বে সফরকারী দলে রয়েছেন পলিটব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম, জিতেন্দ্র চৌধুরী, অরুণ কুমার এবং কেন্দ্রীয় কমিটির সদস্য হেমলতা এবং সুজাতা। বুধবার ছিল সিপিআইএম নেতৃত্বে চীন সফরের দ্বিতীয় দিন। ত্রিপুরার বাগানে বাগানে বিক্ষোভ। আগের তুলনায় কম বোনাস দেওয়ায় সিমনা চা বাগান শ্রমিকেরা বোনাস বয়কট করল। পুজোর বাকি এখনও 3 দিন, এখনও বোনাস হয়নি বহু চা বাগানে। বাগানে বাগানে চলছে অসন্তোষ এবং তীব্র বিক্ষোভ। এমনকি দুর্গাবাড়ি সিমনা সমবায় বাগানেও চলছে তীব্র বিক্ষোভ। দুর্গাবাড়ি এবং সিমনা বাগানের শ্রমিকদের দাবি 20% বোনাস দিতে হবে। শ্রমিকদের বক্তব্য, বামফ্রন্ট থাকাকালীন 20% বোনাসের বাইরে আরও 20% এক্সগ্রাসিয়া দেওয়া হতো।
এবছর দর কষাকষির পর দুর্গাবাড়ি বাগানে 15% বোনাস দিলেও সিমনা বাগানে 12% বোনাস দিতে গেলে শ্রমিকেরা বোনাস প্রত্যাখ্যান করেন। ছত্তিশগড়ের পর আবার আদিবাসী নিবিড় ঝাড়খণ্ডে ধর্মান্তকরণের গুজব ছড়িয়ে খ্রিস্টান ধর্মাবলম্বী সন্ন্যাসিনী এবং 19 জন নাবালক নাবালিকার ওপর চড়াও হলো বজরং দল। এমনকি ওই শিশুদের ছবি, ভিডিও বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয় উগ্র হিন্দুত্ববাদীরা। গত সপ্তাহে এই ঘটনা মঙ্গলবার সামনে এসেছে। দিল্লি ও এনসিআর এলাকায় শারদোৎসবের মণ্ডপ সংলগ্ন এলাকায় আমিষ খাবারের স্টল বন্ধ করার জন্য চাপ দেওয়া শুরু করেছে আরএসএস এবং বিজেপি। বিভিন্ন সার্বজনীন পুজো কমিটিগুলোর সূত্রে এই খবর জানা গেছে। পুজোগুলি অধিকাংশ ক্ষেত্রেই বাঙালিদের দ্বারা পরিচালিত হওয়ায় আয়োজকদের পক্ষে এই চাপ মেনে নেওয়া সমস্যার হয়ে দাঁড়াচ্ছে। সেই ক্ষেত্রে সংঘ এবং বিজেপির নয়া নিদান, আমিষ খাবারের দোকান হলেও সেখানে নাজির বা করিমস ইত্যাদি নামের স্টল যেন না হয়। নবরাত্রি শুরু হয়েছে সোমবার থেকে। বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের পৌর কর্পোরেশন থেকে অথবা হিন্দুত্ববাদী নেতা মন্ত্রীরা মাছ মাংস বিক্রি বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। বিজেপি শাসিত রাজস্থানে স্বঘোষিত গোরক্ষকরা ফের গুজব ছড়িয়ে খুন করল এক সংখ্যালঘু যুবককে। নিহত শেরু সুসাদিয়া আর এক বিজেপি রাজ্য মধ্যপ্রদেশের মন্দসৌর এর সুলতানপুর গ্রামে থাকতেন। রাজস্থানের ভিলোয়ারার গবাদি পশু পাচারের সন্দেহে মধ্যপ্রদেশের এই যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এখন রাজ্যের খবর। সিপিআইএম পলিটব্যুরো কলকাতায় জমা জল এবং 10 জন নাগরিকের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু নিয়ে বিবৃতি দিল। কলকাতা শহরে ভারী বৃষ্টিপাতের ফলে বিদ্যুৎস্পৃষ্ট এবং অন্যান্য দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছে পলিটব্যুরো। নিহতদের পরিবারগুলিকে ক্ষতিপূরণের দাবি জানিয়েছে। তার সাথে ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থার দাবিও জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, কলকাতা শহর জুড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘটনা শুধুমাত্র বৃষ্টিপাতের ফলাফল নয়, তৃণমূল সরকারের পরিকল্পনার ব্যর্থতা এবং শহরের প্রাকৃতিক কাঠামো ধ্বংসের ফলাফল। তৃণমূল সরকার পরিকাঠামো এবং মানুষের উন্নয়নের বদলে নিজেদের মুনাফা এবং কায়েমি স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। অবশেষে ঘুষ নেওয়ায় অভিযুক্ত পুলিশ কর্মীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল রাজ্য। তারকেশ্বর থানার ওই মহিলা অফিসারের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে এফআইআর রুজু করা হয়েছে। ডিএসপি পদমর্যাদার অফিসারকে দিয়ে ঘটনার তদন্তও শুরু হয়েছে। বুধবার হাইকোর্টে এমনটাই জানালো রাজ্য। ওই মহিলা অফিসারের বিরুদ্ধে কেন দুর্নীতি দমন আইনের আওতায় তদন্ত হবে না তা নিয়ে প্রশ্ন তুলেছিল আদালত। হাইকোর্টের প্রশ্নের মুখে এবার ওই অফিসারের বিরুদ্ধে তদন্ত শুরু করল রাজ্য। আদালত সূত্রে খবর, হুগলি জেলার তারকেশ্বরে বিল্টু হাজরা নামে এক ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রতিবেশীর গণ্ডগোল হয়। বিল্টু তারকেশ্বর থানায় অভিযোগ জানান। তার দাবি, অভিযোগ পেয়েও পুলিশ কোনো পদক্ষেপ করেনি, উল্টে বিল্টুকেই মিথ্যা মামলায় ফাঁসানো হয়। তিনি জানতে পারেন এর পিছনে পুলিশের হাত রয়েছে।
বকেয়া বরাদ্দ নিয়ে অবস্থান জানাতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে সময় বেঁধে দিল আদালত। বিচার ব্যবস্থার জন্য বরাদ্দ অঙ্কের কত টাকা দিয়েছে রাজ্য, বুধবার এই প্রশ্ন তুলল হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, আগামী 15 অক্টোবর পুজো ছুটির মধ্যে রাজ্যের অর্থ সচিব, বিচার বিভাগীয় সচিব এবং হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বৈঠক করতে হবে। সেদিন বৈঠক অসম্পূর্ণ হলে দ্বিতীয় বৈঠক করতে হবে। আগামী 22 অক্টোবর হবে দ্বিতীয় দিনের বৈঠক। ট্রেন থেকে নেমে ট্যাক্সির জন্য লাইন, দরদাম কিংবা অ্যাপ নিয়ে ঝক্কি, এবার সবই সহজ হতে চলেছে। ভারতীয় রেল এবার হাত মেলালো মার্কিন বহুজাতিক পরিবহন সংস্থা উবেরের সঙ্গে। প্রথম ধাপে দেশের দুই ব্যস্ততম রেল স্টেশন হাওড়া ও আহমেদাবাদে চালু হচ্ছে এই বিশেষ পরিষেবা। যাত্রীদের সময় ও ঝামেলা দুটোই কমবে বলে আশাবাদী রেল কর্তৃপক্ষ। প্রতিদিন প্রায় 10 লক্ষ যাত্রী হাওড়া স্টেশনে আসা যাওয়া করেন। তাদের সমস্যার সমাধানেই তৈরি হয়েছে উবের কিয়স্ক। স্টেশনেই থাকবে উবেরের কর্মীরা, যারা যাত্রীদের সঠিক গাড়ি বুক করতে সাহায্য করবেন এবং পিক আপ পয়েন্টে সহজে পৌঁছে দেবেন। প্রয়োজনে হাওড়া স্টেশনের ভিতরের ক্যাব রোড থেকেই যাত্রীরা গাড়ি পেয়ে যাবেন। শেষে খেলার খবর। প্রশ্ন দেখা দিয়েছে এশিয়ান কাপে ভারতীয় দলের ছাড়পত্র পাওয়া নিয়ে। প্রথম আটের মধ্যে না থাকলে কি সুযোগ মিলবে এশিয়ান কাপে যাওয়ার? সেক্ষেত্রে আগামী এক বছরের মধ্যে সেই দলকে এশিয়া র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটিয়ে প্রথম আটের মধ্যে উঠে আসতে হবে। সম্প্রতি এশিয়ান কাপে খেলার ছাড়পত্র পেয়েছে ভারতীয় মহিলা ফুটবল দল। সেই প্রতিযোগিতায় শেষ আটে পৌঁছতে পারলে জাপানে এশিয়াডে খেলার টিকিট পেয়ে যাবেন সঙ্গীতা বাসফররা। কিন্তু সন্দেশ জিঘাংদের সেই সুযোগ নেই। উল্লেখ্য, 2018 সালেও এশিয়াডে ফুটবল দল পাঠানোর অনুমতি দেয়নি ক্রীড়া মন্ত্রক। এ ব্যাপারে ফেডারেশন হস্তক্ষেপ করে কিনা সেটাও দেখার। এশিয়া কাপের ফাইনালে ভারতীয় ক্রিকেট দল 41 রানে বাংলাদেশকে হারিয়ে রবির বিপক্ষের অপেক্ষায় সূর্যেরা, চিন্তা ব্যাটিং অর্ডার নিয়ে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।